আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি ভালো আছেন। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো যে ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে ভিভা ডি ড্রপ সম্পর্কে একটু আলোচনা করব। তো আপনারা জানেন যে বাংলাদেশে এই ফার্স্ট টাইম ইন বাংলাদেশ যেটা আলফা ডি সিড্রল গ্রুপের নতুন একটি প্রোডাক্ট বাংলাদেশে বাজারজাত করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল, যেটা অত্যন্ত গুণগত মানসম্পন্ন একটি প্রোডাক্ট। এটা মূলত pre activate vitamin D three নামে পরিচিত। এটা হচ্ছে মূলত ভিটামিন ডির ঘাটতি পূরণের জন্য বাচ্চাদের আমরা ব্যবহার করে থাকি। আমরা অনেক সময় দেখি আমাদের ঢাকা শহরে যে বাচ্চারা রয়েছে তাদের শরীরে ভিটামিন ডির প্রচুর পরিমাণ ঘাটতি থাকে, যার কারণে বাচ্চাদের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে থাকে। তো সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ অনুযায়ী এই ড্রপটা আপনারা খাওয়াতে পারেন। তো এটার বাজার মূল্য অনেকটাই বেশি অন্যান্য ড্রপের তুলনায়, এটা দুশো টাকা বা মার্কেট প্রাইস। তো আপনারা যে কোনো ফার্মেসি থেকে কিনতে পারেন, এটা ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনারা বাচ্চাদেরকে সেবন করতে পারেন। এটা আসলে অত্যন্ত গুণগত মানসম্পন্ন, ফার্স্ট টাইম ইন বাংলাদেশ নতুন একটা প্রোডাক্ট। আশা করি বাংলাদেশের মার্কেটে আরও বেশ কয়েকটা কোম্পানি নিয়ে আসবে। তো যেহেতু ফার্স্ট টাইম ইন বাংলাদেশ, এটা আপনারা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়াবেন। আর এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা ফ্রিজে রাখতে হয়, এটা দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াসের ভিতরে রাখতে হয়। সেক্ষেত্রে আপনারা ফ্রিজের নর্মালে রাখবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।